হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স 30 দিন। তো 30তম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগিগুলো মাশাআল্লাহ কতটা ভালো আছে। তো মুরগিগুলো আমার রেডি হয়ে গেছে অলরেডি। তো মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মুরগিগুলো খাবার খাইতেছে আসলে। তো রাতে এখনও খাবার দেওয়া হয় নাই, তো যেটুকু খাবার আছে সকালে তো এটুকু খাইতেছে। তো আমি প্রতিদিন হচ্ছে রাতে এবং সকালবেলা খাবার দিয়ে থাকি। তো খাবার দেওয়ার নিয়ম আছে, তো খাবার অবশ্যই আপনাকে দুই বেলা করে দিতে হবে প্রতিদিন। তো পানিও দুই বেলা দিতে হবে। তো পানি আপনার মুরগি বুঝে, আপনি যদি কন্টেনার বড় দেন সেক্ষেত্রে পানি দুইবার দিলেই হয়, অনেকের পানি তিনবারও দিতে হয়। তো মুরগির কোয়ান্টিটি বুঝে হচ্ছে পানি এবং খাবার যে পাত্রটা আপনার ম্যানেজ করতে হবে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো মাশাআল্লাহ কিন্তু খুবই ভালো আছে, সুস্থ আছে। তো মুরগিগুলো অলরেডি রেডি হয়ে গেছে, আজকে 30 দিন বয়স। তো আর 2-3 দিন পরে বিক্রি করে দিব। তো আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম। তো মুরগিগুলোকে তাড়াই দিতে হবে। তো মুরগির ঘরের যে একদম কোনায়, অর্থাৎ মুরগির ঘরের যে একদম সাইডে, তো এখান দিয়ে মুরগি বসে থাকে। তো মুরগির সাইডগুলো একটু ভালো করে তাড়াই দিবেন, যাতে মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে। তো মুরগিগুলা কিন্তু যেগুলো বসে থাকে এগুলা কিন্তু খাবারটা কম খায়। তো অবশ্যই আপনারা এগুলা একটু খেয়াল করবেন যাতে মুরগিগুলা খাবার খাইতে পারে। সবসময় মুরগিগুলাকে তাড়াই দিবেন, তাড়াই দিলে সব মুরগিগুলার ওজন এবং সুস্থ একদম সমান থাকে। তো মুরগির ওজনটা যদি আপনার সমান না থাকে সেক্ষেত্রে কিন্তু সমস্যা। তো আলহামদুলিল্লাহ আমার এই মুরগির সেটা কিন্তু প্রায় সব মুরগিগুলার ওজন প্রায় সেম। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।